আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে জিংক_বি ঔষধটি কিভাবে সেবন করার মাধ্যমে খুব সহজে নিরাপদভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে কিভাবে শরীর মোটা এবং স্বাস্থ্যবান হবে এবং খুব নিরাপদে আপনার মুখে রুচি ফিরে আসবে, অর্থাৎ খাবারের প্রতি আগ্রহ ফিরে আসবে, সেই সম্পর্কে এই ভিডিওতে খুবই সহজভাবে বিস্তারিত জানাবো, যা আপনারা আগে কখনোই এই ওষুধটির উপকারিতা যে এত তা কখনোই চিন্তাও করতে পারেননি। তো চলুন দেরি না করে সম্পূর্ণ ভিডিও শুরু করা যাক। জিংক_বি, যাতে রয়েছে জিঙ্ক এবং vitamin বি কমপ্লেক্স। এটি আমাদের শরীরের দুর্বলতাকে কাটিয়ে তোলে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বজায় রাখে এবং এটি আমাদের শরীরের মানসিক এবং শারীরিক বিকাশ গঠনে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ। জিঙ্ক এবং vitamin বি কমপ্লেক্সের সমন্বয়ে এসকেপ ফার্মাসিউটিক্যাল জিংক_বি তৈরি করেছে। এই ওষুধটি আমাদের শরীরের ক্লান্তি ভাব দূর করে, শরীর ঝিমঝিম হয়ে থাকা, অবসন্ন হয়ে থাকা এবং শরীরে বিভিন্ন শারীরিক দুর্বলতা, সেই সকল দুর্বলতাকে কাটানোর জন্য এই ঔষধটি খুবই কার্যকরী। তাছাড়া শরীরের স্বাস্থ্য বৃদ্ধি করা এবং শরীরের খাবারের প্রতি আগ্রহ ফিরিয়ে এনে শরীরকে সুস্বাস্থ্য গঠনে এই ঔষধটি খুবই কার্যকরী। তাছাড়া শরীরের শক্তি বিকাশ করতে এই ঔষধটি খুবই ভালো একটি ঔষধ। তো চলুন এই ঔষধটির সঠিক সেবন মাত্রা জেনে নেই, যেভাবে সেবন করলে শরীর অল্প দিনে সুস্বাস্থ্যবান এবং শারীরিক গঠন বিকাশ করতে পারবেন এবং শরীরের দুর্বলতা কাটিয়ে একটি ফিট অ্যান্ড ফাইন বডি তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। জিংক_বি ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের জন্য সেবনযোগ্য। যাদের বয়স 12 বছরের ঊর্ধ্বে তারাই এই ওষুধটি সেবন করতে পারবে। তবে আজ আমি প্রাপ্তবয়স্ক অর্থাৎ যাদের ওজন 30 কেজির ঊর্ধ্বে রয়েছে তাদের জন্য এই ওষুধটি খাওয়ার সঠিক নিয়ম জানাবো। প্রাপ্তবয়স্ক সকলেই এই ওষুধটি সকালে একটি, রাতে একটি খাওয়ার পর সেবন করতে পারবেন। তবে কিছু কিছু কারণে রোগের উপর ভিত্তি করে এর পরিমাণ কম অথবা বেশিও করে দেওয়া যেতে পারে। তবে এর স্বাভাবিক সেবন মাত্রা হলো সকালে একটি, রাতে একটি ভরা পেটে সেবন করতে হবে। যাদের গ্যাসের সমস্যা অথবা গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা এই ওষুধটি সেবন করার আগে একটি গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করে নিতে পারবেন। কেননা এই ঔষধটি কিছু কিছু মানুষ যাদের গ্যাসের সমস্যা রয়েছে তাদের গ্যাস বৃদ্ধি অর্থাৎ গ্যাস্ট্রিকের পরিমাণটা একটু বৃদ্ধি পায়। তাই এই ওষুধটি খাওয়ার আগে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করে নেবেন।
এই ঔষধটি সকালে একটি, রাতে একটি, একটানা 1 মাস সেবন করতে পারবেন। তবে যাদের পেটে সমস্যা রয়েছে, ডায়রিয়া, পাতলা পায়খানা রয়েছে, পেটে সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে এই ওষুধটি সেবন করতে পারবেন না। এর ফলে এই ওষুধটি খাওয়ার ফলে আরও পেটের যে সমস্যা অথবা পায়খানা সেটি আরও বেড়ে যেতে পারে। তাই এই ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন। এছাড়া এই ওষুধটি আপনারা যদি একটানা 1 থেকে 2 মাস সেবন করেন এবং তার পাশাপাশি একটি মাল্টিভিটামিন সিরাপ যেমন জোবিয়া গোল্ড, বিনসিনা, এরকম কিছু সিরাপ যেমন আরও রয়েছে ভাইটালজিন, ফিলওয়েল, এই সিরাপগুলো যদি আপনারা সেবন করেন তাহলে দ্রুত এবং কম সময়ের মধ্যে একটি সুস্বাস্থ্যবান হয়ে ওঠা যাবে। এই ঔষধটি আপনারা কোথায় পাবেন? এই ওষুধটি আপনারা বাজারের প্রায় সকল ফার্মেসিতেই পেয়ে যাবেন। অবশ্যই ঔষধটি ক্রয় করার পূর্বে এর এক্সপায়ার ডেট দেখে ক্রয় করবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।